মেজ বৌমা, ও মেজ বৌমা, আরে সকালবেলা জলখাবার রেডি তো না?
মা, মা ডাকছিলেন আমাকে?
বলছি এসব কে করলো? আমি তো ভেবেছিলাম এবছর এসব হবে না, ঘরদোরও তো তেমন পরিষ্কার করা নেই। ওই মেয়ের যা কাণ্ড, কারোর মন মেজাজ ঠিক নেই। তুমি আর সেজ বৌমা করলে নাকি এগুলো?
না মা, আমরা তো কিছু করিনি, আমি তো নিজেই অবাক হয়ে। মা, মা এদিকে আসুন, এই দেখুন এসব কে করলো মা? আমি তো এসেছিলাম রেডি করার জন্য এগুলো, কিন্তু রান্নাঘরে কোনো জিনিসপত্রই ছিল না, তাই জন্য তো আমি গেছিলাম আপনার ছেলেকে বলতে যে জিনিসগুলো কিনে আনতে।
এসব কে করলো? আমার মাথাতে তো কিচ্ছু আসছে না।
তার মানে রানী, রানী কোথায় মা? রানী, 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 রানী কোথায় তুমি? রানী,
কি গো, কি গো, কি গো, তোমরা কোথায় আছো? সবাই এসে শুনে যাও, দেখো আমার নাতনি এসছে, আমার ঘরের লোক কি ঘরে ফিরেছে। কি গো শুনে যাও।
তুমি খুশি হয়েছো মা, তাতেই আমি খুশি।
কি হয়েছে শুক্লা?
এই দেখো কে এসছে দিদিভাই, কোথায় আছো সবাই এসো।
মা, দুনি, রানী নিয়ে এসেছে না দুনিকে? কিন্তু রানী কোথায়?
আরে এই তো আমার নাতনি এসে গেছে। হ্যাঁ, আরে বাস, ঘর দোর তো সব সাজানো দেখছি। আরে এ মিষ্টিও তৈরি। এই তোমরা এত সব করলে কখন?